আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম দীর্ঘ এক মাস রমজান শেষ করে, ঈদ শেষ করে এখন হচ্ছে নর্মাল জীবনে ফিরে এসেছি। তো এখন হচ্ছে পোলাও মাংস এগুলো আর খেতে ইচ্ছে করছে না, এই জন্য হচ্ছে নর্মাল কিছু রান্না বান্না করে নিচ্ছি। আর এটাই হচ্ছে শেয়ার করবো। আর গতকালকে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে ঈদে আমি কি রান্না বান্না করেছিলাম, এই জন্য হচ্ছে এখন নর্মাল খাবার রান্না করে নেব, আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর ঈদের একটু Video আছে, সেটাও একদিন শেয়ার করব হয়তোবা, আর দেখি একদিন সময় করে দিব। তো রোজা রাখার পরে কিন্তু ওইরকম করে খেতে ইচ্ছে করে না, তো ওইরকমই আর কি। এই জন্য হচ্ছে ভাজি মাছ এগুলি আর কি রান্না করতে ইচ্ছে করলো, তাই আপনাদের সাথে এগুলি আজকে রান্না করে শেয়ার করলাম। আর আমার যা যারা আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন আমি আশা করি। আর যদি ভালো লাগে তাহলে আমার পুরো Video জুড়ে থাকতে পারেন, আর পাশে থাকা বেল বেল আইকনটি অন করে রাখতে পারেন। এতে করে আমি Video ছাড়লে আপনাদের কাছে সাথে সাথে চলে যাবে নোটিফিকেশন, তখন দেখা যায় সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর আজকের ভিডিওটি যে মিষ্টি কুমড়ো রান্না শেষ করে এখানে হচ্ছে ঢেঁড়স পাতুরি করবো। আমাদের ভাষায় আমরা ঢেঁড়স পাতুরি বলি, মুন্সিগঞ্জের ভাষায়। তো এখন ঢেঁড়স আমার অনেক বেশি পছন্দ, এজন্য হচ্ছে ঢেঁড়স পাতুরিটাও আমার পছন্দ। তো ভাবলাম অনেকদিন হচ্ছে খাওয়া হয় না, একটু রান্না করি। বেশিরভাগ সময় এটা হাতে মেখে রান্না করি, আর এখন মনে হলো যে একটু কষিয়ে রান্না করি, তো এই জন্য হচ্ছে আমি কষিয়ে রান্না করে নেব। তো আমার ঢেঁড়সটা আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে ওটাই একটু শেয়ার করলাম। আশা করি আপনারা যারা এরকম খাননি খেয়ে ট্রাই করে দেখতে পারেন। এটা অনেকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খায়, অনেকে শুটকি দিয়ে রান্না করে খায়, সবটাই কিন্তু মজা লাগে। চিংড়ি দিয়ে রান্না করলেও মজা হয়, আবার শুটকি দিয়ে রান্না করলেও মজা হয়। আর আমি এখানে চিংড়ি শুটকি কোনোটাই দিব না, আমি এমনিতেই সোজাসুজি আর কি রান্না করব চিংড়ি শুটকি ছাড়া। আমার কাছে এরকম মাছ আর শুটকি ছাড়া খেতে ভালো লাগে, তাই আর কি এরকম করে রান্না করব। আর রোজা শেষে এরকম খাবার কিন্তু খেতে ভালো লাগবে। মাছ মাংস এখন আর খেতে ইচ্ছে করে না ওইরকম করে, এজন্য হচ্ছে একটু সাদামাটা রান্না করে নিলাম।
আর এই রান্নাটা ও একদম শুকনা শুকনা হবে, কোনো রকম ঝোল থাকবে না। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সামান্য করে একটু আলু আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দেব। তারপর হচ্ছে এরকম একদম শুকনা শুকনা আর কি পোড়া পোড়া হবে, তাহলে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি একটু পানি দিয়েছি, আর পানি দেব না, এটাই যাতে পুরোপুরি শুকিয়ে টেনে যায় এরকম করে আর কি রান্না করব। তো আপনারা কেউ এরকম খেয়েছেন কিনা কমেন্টে জানাতে পারেন, কারণ এক একজনের খাবার কিন্তু এক এক রকম, এক এক রকম করে রান্না করে এক এক রকম খায়। এটা কোনো অঞ্চলের হিসাব না, এটা হচ্ছে যার যার রান্নার ইচ্ছা। আমি যেমন কোনো আমাদের এদিকের রান্নার হিসেব করে রান্না করি না, আমার সামনে আমি যেটা পাই আমি ওটা দিয়ে রান্না করে ফেলি, এইরকম আর কি। তো এখানে হচ্ছে পোয়া মাছ রান্না করব সিম দিয়ে। তো এই জন্য পোয়া মাছটা হচ্ছে আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে সিম আর আলু দিয়ে রান্না করব। আর এরকম পোয়া মাছ কিন্তু সিম আলু দিয়ে বা বেগুন টমেটো দিয়ে রান্না করে খেতেও ভালো লাগে। আমার কাছে আবার ভুনা ভুনা তরকারিটা ওইরকম বেশি একটা ভালো লাগে না, এজন্য হচ্ছে আমি সবসময় ভুনা ছাড়া আর কি তরকারি দিয়ে রান্না করতে চেষ্টা করি। আর কি সবজি দিয়ে খেতেই ভালো লাগে, ভুনা খেতে ভালো লাগে না। তো আমি এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব, আর সম্পূর্ণ মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করব। আমার মশলা যখন কষানো হয়ে যাবে তখন এই যে আমি ডিপ থেকে সরাসরি বের করে এই সিমটা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করব। আর ডিপের যে কোনো জিনিসই কিন্তু বের করে সাথে সাথে আর কি দিয়ে ফেলতে হয়, নতুবা কিন্তু পরে ওটা সিদ্ধ হবে না বা ওরকম একটা ই থাকবে না। তো ডিপের খাবার সবসময় আগে আগে বের করে, তার আগে বের করা যাবে না, সাথে সাথে বের করে দিতে হবে। তো আমার এই সিমটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তো পর্যায়ে এসে আমি হচ্ছে আলু দেব, তাহলে আলুটা একদম গলে যাবে না, কারণ আমাদের এখানে আলু অনেক তাড়াতাড়ি আর কি গলে যায়, একটুতেই আর কি গলে যায়। এই জন্য হচ্ছে ঝোল দেওয়ার আগে হচ্ছে আমি আলু দেই, তাহলে আলুটা একটু আস্ত আস্ত থাকে। তো তরকারি আলু কিন্তু গলে গেলে কিন্তু বেশি একটা ভালো লাগে না, একটু আস্তে আস্তে থাকলে কিন্তু ভালো লাগে। আর আপনাদের সবার ঈদ আর রামাদান কেমন গেল কমেন্টে জানাতে পারেন, কারণ এখন তো দেখতেছি ইউটিউবে অনেক আপুরা নেই, সবাই হয়তো বা ঈদ আনন্দ উপভোগ করতেছে। অনেকের ভিডিওই দেখতেছি যে অনেকেই Video দেয়নি।
তো আপুদেরকে অনেক বেশি মিস করলাম। আর আপুরা হয়তো বা ঈদের আনন্দটা পুরোপুরিভাবে উপভোগ করতেছে, আর আমরা উপভোগ করতেছি হচ্ছে আপনাদের সাথে Video শেয়ার করে, কারণ এক একজনের ঈদ আনন্দ কিন্তু এক এক রকম। তো আমাদের আনন্দ, আমার কাছে আনন্দ হচ্ছে আপনাদের সাথে Video শেয়ার করতেছি, Video দেখতেছি, এটাই আমার কাছে মনে হচ্ছে যে ঈদের আনন্দ। তো আমার দৈনন্দিন জীবন lifestyle যেমন আমি আপনাদের সাথে ওইরকমটাই শেয়ার করি। তো এর চাইতে বাহিরে তো আর কিছু শেয়ার করতে পারতেছি না বা পারবো না, কারণ lifestyle যেমন ওইরকমই তো দেবো। তো এখানে হচ্ছে আমি যে টমেটো দিয়ে দিলাম। তো এই কিছুক্ষণের মধ্যে আমি হচ্ছে পাতিলটা চেঞ্জ করে দেব, কারণ এই চুলাতে পাতিলটা ওইরকম করে উতরানি আসতেছিল না, তাহলে তো তরকারি ভালো করে হবে না। যে জন্য আমি পাতিলটা এই চেঞ্জ করে পাতিলটা দিয়েছি। এখন উপর থেকে মাছ আর ধনে পাতা দিয়ে দেব, তাহলে হয়ে যাবে। এখন আর হতে বেশিক্ষণ সময় নিবে না। আর উপর থেকে কিছু আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। তো ভাজা জিরের গুঁড়োটা আমি সবসময় ব্যবহার করি সব মাছের সাথে, আমার কাছে ঘ্রাণটা খুব বেশি ভালো লাগে। তো যারা আমার এই ভিডিওটা এ পর্যন্ত কন্টিনিউ করলেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা আর অনেক ধন্যবাদ জানাই। আর যারা আমার নতুন বন্ধু হয়ে পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আমার আজকের এই ভিডিওটি শেষ করলাম। আশা করি আমার এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।